আসসালামু আলাইকুম। আজকে আমার বাড়ির পিছর পুকুরির ফাঙ্গাস তুলছি। এগুলো হইলো আমার বাড়ির পিছর পুকুরির ফাঙ্গাস। মাছ কয় ক্যারট বা ফাঙ্গাস? এক দুই তিন চার, না না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ক্যারট ফাঙ্গাস, পনেরো ক্যারট ফাঙ্গাস। রৌ মিরকা আছিল তোরা, পুটি আছে তোরা, আর দুইটা সতেরো ক্যারট, টোটাল সতেরো ক্যারট মাছ আজকে আমরা আর তো লইয়া যাইমু। এখন বাড়ি দিব আস্তে আস্তে, নইলে টোটাল সতেরো ক্যারট। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আরও একদিন কালকে উঠবো আবার, কালকে উঠে গেলে আজকে অবশ্য প্রচুর মাছ রয়ে গেছে, ভালো আসতাইতাম পারছি না আমরা, কালকে উঠবো ইনশাল্লাহ, উঠে গেলে শেষ। ওকে, আসসালামু আলাইকুম।